গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা সুন্দর নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো আজকে হলো সোমবার, এখন বাজে সকাল 6:30। তো একবার 5:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হয়েছে। আমরাও মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম, কালকে রাত্রে 12টার সময় থাকছিলাম, তো আমরাও মনে হয় ঘুমিয়েছি, বৃষ্টিও মনে হয় আসছে। যখন আমরা ঘুমাইনি রাত্রেবেলা তখন টিপ টিপ করে এরকম করে বৃষ্টি পড়ছিল। এরপরে এত বৃষ্টি হয়েছে টেরই পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় দেখি উঠানের মধ্যে জল জমে আছে। মা বলছে রাত্রেবেলায় খুব বৃষ্টি হয়েছিল। তো এখন বৃষ্টি নেই, আকাশটা পরিষ্কার আছে, কিন্তু টিপ টিপ করে, মানে সেরকম বৃষ্টি নেই, কিন্তু হালকাভাবে শিরশির করে বৃষ্টি পড়ছে। তখন শরীরের মধ্যে পড়ছে যে মানে বোঝা যায় কি যায় না এরকম আর কি, কখন একটু শরীরের মধ্যে পড়ে আর কি ফোঁটা এরকম। হ্যাঁ, তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমি এই যে উঠানটা এদিকে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে বাইরের দিকটা ঝাড়ু দিচ্ছি। হয়ে গেছে ঝাড়ু দেওয়া এদিকে, আর এদিকে একটুখানি ঝাড়ু দেবো। পাতাগুলো ধুয়ে ধুয়ে মনে হয় নিয়ে গেছে, সেরকম পাতা নেই বাইরে। আর মা উঠে যে গরু টরু বের করে রেখেছে। চলো এখন এক গাদা বাসন আছে, বাসনগুলো কলে পারে কালকে রাত্রেবেলায় বের করে ধুয়ে ধুয়ে রেখেছি, কিন্তু মাজিনি। তো এখন গিয়ে বাসন মাজবো। বোন কালকে রাত্রেবেলায় আর কি একা একা কাজগুলো কালকে সবগুলো করিস না, আমিও একটু হেল্প করবো। কতগুলো বাসন আছে, তো আমি ভাবছি চুপচুপে আমি ঝাড়ু দিয়ে দিই, ঝাড়ু দিয়ে তারপরে বাসনগুলো গিয়ে মাজি। ও কয়েকদিন ধরে মনে হয় ঘুম সেরকম হচ্ছে না, তো ঘুমাচ্ছে, ঘুমোক। কলে পাড়ে যেন কি আওয়াজ করছে না উঠেই পড়েছে কি জানি। বিশ্ব ভাই মনে হয় এইমাত্র উঠলো, ওর আওয়াজ পেলাম, কথা বলছিল। ও সকাল সকাল উঠে প্রত্যেক দিনই। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের ব্লগটা। বিশ্ব ভাই আছে, বোন আছে, বিমান সোনা আছে, তো বাড়িতে আত্মীয় স্বজন থাকলে ভালোই লাগে। বাছুরটাকে বের করে গেছে, বেশি বৃষ্টি আসলে ঘরের ভিতর তুলতে হবে না, হয় যে শরীরটা একটু একটু ভিজে গেছে, তো খাচ্ছে ও এখন। বেশি বৃষ্টি আসলে ঘরে তুলে রাখবো। তো চলো বাড়িতে গিয়ে বাসনগুলো মেজে নেই। এদিকটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
পিছনের দিকটা রান্নাঘরের পিছনের দিকটা একটু ঝাড় দিতে বাকি আছে। আর জলগুলো এখনও ভালো করে বের করে দেয়নি, কারণ জল বের করে দিয়ে লাভ নেই, উঠানের জল বের করে দিয়ে লাভ নেই, আবার কখন বৃষ্টি চলে আসে। দেখো বোন ঘুম থেকে উঠে পড়েছে, বাসন মাজতেছে এদিকে। কিরে বাসন মাজে দিচ্ছিস? ওরে ভাই মাজা শেষ? কেন উঠছি জ্বালাই মো সান্দাং।
বৃষ্টি পড়িতেছে আবার সকাল সকাল, টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে আবার ঝিমঝিম করে শুরু হয়ে গেছে।
দিদি বাসন ধুচ্ছে, বহিনী মাজছে, বাহ।
হ্যাঁ,
তো বন্ধুরা বাসি কাজ বাজ হয়ে গেল, আর মা ওইদিকে চিড়া ভাজা করছে
সকাল সকাল মা বানাচ্ছে চা আর চিড়ে ভাজা করবে, তো সেজন্য আমি এখানে পেঁয়াজ লঙ্কা আদা,
আর বানাচ্ছে চা। তো আমি এখানে যে আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি চিড়া ভাজাতে দেওয়ার জন্য।
অনেকদিন পর চিড়ে ভাজা খাওয়া হবে।
তো অনেকদিন ধরে চিড়া ভাজা খাওয়া হয় না, আসলে চিড়া ভাজা খেলে গ্যাসের সমস্যা হয়, তো সেজন্য কিন্তু খাওয়া হয় না। তো হিয়ের বাবা বলছিল আজকে বানাতে, তো আমি আবার এই যে কারি পাতা নিয়ে আসছিলাম, তো কারি পাতা পেঁয়াজ লঙ্কা ওগুলা কুচি করে দিলাম, ভাজা করে নিয়েছে চিড়া ভাজা দিয়ে যে সুন্দর করে মাখিয়ে নিয়েছে।
আমি ভাবছিলাম কি শুতে বসবে, কারি পাতা দিয়ে চাল ভাজা, চিড়ে ভাজা।
আর এইখানে বিস্কিট নিয়ে আসছিল বোন কালকে, বোন নিয়ে আসছে না ভাই নিয়ে আসছে, সত্যি আমি সেটাও সঠিকটা বলতে পারছি না। কালকে ভাই নিয়ে আসছিল ক্যাডবেরি কেক দেখেছিলাম, কিন্তু বিস্কিট কখন নিয়ে আসছে দেখিনি।
সকাল সকালে যে মাছের উৎপাত শুরু হয়ে গেছে, মুখ দিছিস তোর বাবারা এইটাই থাকি রইলে না, চা আনছে তো, চা নিয়ে আসছে।
বোনও নিয়ে আসছিল একটা বড় চকলেটের ডিব্বা, তো মেয়েরা কালকে রাত্রেবেলা সবাই মিলে খেয়েছে। তো এখন এই যে চা হয়ে গেছে, এদিকে সবাইকে ডাকছি। সোনু তো এখনো ঘুম থেকে উঠেনি, এখানে এই যে মা চা বানিয়ে পাঠিয়ে দিল। তো বিশ্ব ভাই বলছে ও চিড়ে ভাজা খাবে না, শুধু চা খাবে।
ফোনটা দিয়েছে আলাদা করে ফোনটা
আর সোনুকে ওর মেশো এই যে ডাক দিচ্ছে, সোনু একদম রেগে যাচ্ছে, ওর নাকি এখনো ঘুম হয়নি, ঘুমের ধান্দায় কি বলছে তার ঠিক নেই।
আর ভালো করে থাকে। সবাই উঠে পড়েছি আমরা, খেয়ে নিলাম।
তো চা চিরা খাওয়া হয়ে গেছে, এবার কিছু শাক তুললাম। ভাবলাম যে সকালবেলায় শাক রান্না করব, বিশ্ব ভাই নাকি শাক পছন্দ করে। তো এবার স্নান করে ভাত বসিয়ে দিয়ে এই যে শাকগুলো বেছে নিচ্ছি। আর আমাদের গাছের বেগুন কয়েকটা ছিঁড়ে নিয়ে আসলাম, ভাবলাম যে শাক আর বেগুন ভাজা করে শর্টকাট করে বিশ্ব ভাইকে দিয়ে দেবো।
তো বিশ্বভাই বলছে খাবে না, ও এখনই চলে যাবে।
আলু সিদ্ধ দেওয়া আছে বাবার
তবু বললাম, মানে ভাবছিলাম আর কি যে তাড়াতাড়ি বানাই তাহলে খেয়ে যেতে পারবে। তো ও বলছিল যে 9টার সময় যাবে, পাক্কা 9টা বেজে গেছে, সত্যি সত্যি ও চলে গেল। আর মানে ভাত হয়ে গেছিলো প্রায়, কিন্তু ও বলছে যে এখন খাবে না। তো ও তো চলে গেল। আমি এখানে যে বেগুন ভাজা করলাম, এখন শাক রান্না করছি।
শাক আর বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, আলু মাখা দিয়ে দেবো।
তো বোন আর বিমান সোনা ওরা এখনও যায়নি। বিশ্বভাই বললো যে তোমরা খাওয়া দাওয়া করে একটু পরে যেও, আমি যাচ্ছি আগে। তো এখানে দেখো যে শাক হয়ে গেছে। আর আমি আবার তাহলে ভাবলাম যে তাহলে বিশ্বভাই যখন চলে গেল তাহলে আমি আলু সিদ্ধ করে সয়াবিন তরকারি রান্না করি।
খাবো না, বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, সয়াবিনের তরকারি রান্না করবো।
আর সকালবেলায় বাজারও যাওয়া হয়নি, হিয়ার বাবা গিয়েছে কাজে।
তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম, ভাবলাম যে সবাই খেয়ে যেতে পারবে।
আমি জানতাম ওরা সকালেই চলে যাবে, মানে বাজার করার সময় দেবে না।
তো 9টার কথা বলেছে, পাক্কা 9টা বাজছে, তো চলে গেছে,
তো সত্যি সত্যিই ভাই তো চলে গেল, আর বোনও একটু পরে চলে যাবে।
খাবে না।
তাই ঘরে যা আছে তাই রান্না করছি। কারণ আজকে বিশ্ব ভাই এখান থেকে গিয়ে ওর বাবাকে নিয়ে কুচবিহারে যাবে ডাক্তার দেখাতে, আর বোন আবার এখান থেকে ওর শাশুড়ি মাকে নিয়ে যাবে ওর শ্বশুর বাড়িতে।
আর বোন আর বিমান সোনা আছে, খাওয়া দাওয়া করে যাবে। পেঁয়াজ কেটে নিচ্ছি সয়াবিনের তরকারিতে দেওয়ার জন্য।
তো সেজন্য সময় হবে না সেরকম কিছু রান্না করারও, তাড়াতাড়ি করে চলে যাবে।
আজকে একটুখানি মাংস আছে, সবাই দিয়ে দেবো।
তো সেজন্য আর এসেও করলাম না,
তো এদিকে দেখো দুই ভাই বোনে একদম গাছে উঠে লেচু পাচ্ছে,
তাড়াতাড়ি করে যা ঘরে ছিল তাই রান্না করছি।
আমি তো অনেকদিন থেকে চড়ি নেই। হ্যাঁ, আরো একজন ছাদে চড়ে গেছে।
একদম ঘুম থেকে উঠেই গাছে চড়ছে।
হ্যাঁ, সবাই শুনো, দুজন গাছে চড়ছে। ওইখানে কেন যেতে বলছে?
তো মা রান্না বসাইছে, তো কি কি রান্না করছে চলো দেখাই।
ও আইডিয়া।
কি রান্না করছো?
শাক বেগুন ভাজা হয়ে গেছে, তো এখন সয়াবিনের তরকারি রান্না করছি। এখানে আলু দিয়ে সয়াবিন রান্না করব। একটু ফাটিয়ে নিচ্ছি আলুগুলো, সিদ্ধ করে নিয়েছি, একটু ফাটিয়ে ফাটিয়ে নিচ্ছি আলুগুলো। আর এখানে এই যে গুঁড়িয়ে গুঁড়িয়া সয়াবিন, কত ছোট ছোট এই সয়াবিনগুলো দেখো, গুঁড়িয়ে গুঁড়িয়ে সয়াবিনগুলো আজকে বানাবো। জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো আমার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া এখনও হয়নি। হিয়ার বাবা কাছ থেকে আসছে, ও খেয়েছে, আর কেউ এখনও খায়নি। তো সয়াবিনের তরকারি নামিয়ে নিলাম, মানে সয়াবিনের তরকারি না হতেই ও খেয়ে নিয়েছে। আর তো চলো, আর তরকারিগুলো এখন ওই ঘরে নিয়ে যাই, ওদের জন্য রেডি করে দেই। একটু মাখা মাখা করেছি, ঝোল করিনি, ছোটো ছোটো সয়াবিন তো, তো ভাবলাম যে এইভাবেই রান্না করি।
আর সোয়াবিনের তরকারি কিন্তু মানে ঠান্ডা হলে আবার বেশি একটু মাখা মাখা হয়ে যায়। তো এইভাবেই আজকে রান্না করতে ইচ্ছে করলো, এইভাবেই রান্না করলাম। আর এদিকে এই যে পড়ে যাবে নাকি, হিয়া সোয়াবিন ভাজা খেতে ভালোবাসে, তো সেই জন্য রাখলাম। বিবান আর হিয়া সোনা খেতে পারবে। এখানে বেগুন ভাজা, এখানে আলু মাখা, আর এই যে শাক। চলো ওই ঘরে নিয়ে যাবো এখন। তো ভাত তরকারি এই ঘরে নিয়ে আসলাম সবার জন্য, এখানে ভাত রেডি করেছি। তো এই যে ডাক দিচ্ছি, ওরা শুনছেই না। আর আমি এখানে বসে বসে এখন মাছি খেদাচ্ছি। এত মাছি হয়েছে বাইরে যেমন ঘরের ভিতরে সেরকম। তো বলতে বলতে এই যে ওরা এখন বিছনা থেকে নেমে যাচ্ছে খাবার, তো ওদেরকে দিয়ে আমিও ভাত রেডি করে নিলাম, আমিও খেয়ে নেব।
জানো দিদি কি বলে?
ভাবলাম যে বোন ওরা তো চলে যাবে, তো ওদেরকে এগিয়ে দিতে যাব আমি হাইরোড চৌপতিতে। আর ওইদিকে আমার একটা কাজ আছে, ওই কাজটাও করব। তো সেজন্য কিন্তু এই যে ওদেরকে দিয়ে আমিও বসে পড়েছি, দু বোনে এখন খাচ্ছি। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। হঠাৎ করে মামিমা আমাদের বাড়িতে চলে আসছিল। আসলে আমরা কেউই জানতাম না যে আমাদের বাড়িতে আসবে। আসলে মামিমার কাছে তো ফোন নেই, যোগাযোগ করা হয়নি। শুধু বিশ্বভাই বলল যে মা বাড়ি থেকে বেরিয়েছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে হাইরোডে আসো, মামিমার কাছে চাবি আছে, বোন মামিমাকে নিয়ে বাড়িতে যাবে। তো মামিমা নাকি এই যে বাস থেকে নেমে টোটো করে আমাদের বাড়ি চলে আসছে। তো ভালো হয়েছে। আর মামিমাকে বললাম তাহলে খাওয়া দাওয়া করো। তো মামিমা এখন এখানে ওষুধ খাচ্ছে। আর খাওয়ার আগে নাকি 15 মিনিট আগে নাকি এই যে ইন্স্যুরেন্সটা দিতে হয়, তো সেজন্য এখানে বোন এই যে ইন্স্যুরেন্সটা দিয়ে দিচ্ছে। বিশ্বভাইকে ফোন করে জিজ্ঞাসা করে ইন্স্যুরেন্সটা দেওয়া হলো। আর 15 মিনিট পর এখন এই যে মামিমাকে খেতে দিলাম। তো আজকে তো সেরকম কোনো কিছু রান্না করা হয়নি, এমনই ভাগ্য দেখো আজকে অনেকদিন পর মামিমা আমাদের বাড়িতে আসছে, আর সেরকম কোনো কিছু নিয়ে আসা হয়নি। তো তাড়াতাড়ি করে গিয়ে আমি দোকান থেকে ডিম নিয়ে আসলাম, ডিমের অমলেট করে দিচ্ছি। আসলে যদি জানতাম আগে থেকেই তাহলে কাউকে বাজার পাঠিয়ে দিতাম, তো আমাদের তো জানা ছিল না। আর বোনও বেশিক্ষণ সময় থাকবে না, তো সেজন্য বাজার করাও হয়নি। তো যা রান্না হয়েছিল সেটা দিয়েই খেতে দিলাম। সয়াবিন আলু দিয়ে রান্না করেছিলাম, তো সেজন্য সয়াবিন আলু দেওয়া হয়নি, শুধু সয়াবিন ভাজা ছিল মেয়েদের জন্য রেখেছিলাম, ওগুলাই দিয়ে দিলাম। আর বেশি দেরি করবে না, এই যে খাওয়া দাওয়ার পরেই একটুখানি শুধু গল্প সল্প করলাম। এদিকে বিশ্বভাই ফোন করলো যে আমরা বাড়ির ওইদিকে যাচ্ছি, তোমরা রেডি হয়ে থাকো, এই গাড়িতেই যেতে পারবে। তো দেখো এই যে গাড়ি চলে আসছে, এখানে অভি আসছে, অভির গাড়ি নিয়েই আসছে।
ভাই ভালো আছেন? ইয়ে ডাক্তার দেখা হয়েছে না?
না, ডাক্তার দেখায়নি।
নাকি?
তো এখানে তাওয়ের সাথে আমি কথা বলছিলাম, আর সবাই এই যে আসছে একটু দেখার জন্য। তো গাড়ি নিয়ে এদিকে আসছে, ভালোই হলো, আমরা সবাই দেখতে পারলাম এইখানেই, মাওইকেও দেখতে পারলাম, তাওইকেও দেখতে পারলাম। তো আমি এখানে বলছিলাম যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যেতে পারতো। তো বিশ্ব ভাই বলছে ওই যে ওইদিকে নাকি হোটেলে কিছু খেয়েছে, এখন খাবে না।
তো বন্ধুরা এখন বাজে 5টা 16 মিনিট। তো বোন ওরা চলে গেছে, এরপর আমি ভিডিওটা এডিট করলাম, এডিটিং করে আপলোড করার জন্য এদিকে চলে আসছি। তো দেখো এখন 5টা 16 হয়ে গেছে, এই মাত্র ওই যে ঝলমল করে রৌদ্র উঠলো। দেখো দুপুরবেলা এই রোদটা দিলে অনেক কাজে লাগতো, যারা ধান কেটেছে তাদের ধানগুলো শুকাতে পারতো, কিন্তু এখন মানে বেলা শেষের দিকে এখন এই যে সুন্দর রৌদ্র উঠেছে। মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না, ওইদিকে একদম পাহাড়ের মতো দেখা যাচ্ছে, মানে পাহাড়টা দেখা যাচ্ছে আর কি এদিক থেকে। তো খিদেও পেয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া করিনি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সবার মানে কি বড় মেয়ে আর ছোটো মেয়ে খায়নি মনে হয়, আমার জন্য অপেক্ষা করে আছে। এখন আবার খেয়েছে নাকি জানি না, আমি আসার এইখানে আধা ঘন্টার মতো হয়েছে। আমার ডেটা কোটা শেষ হয়ে গেছিলো, ফোন করলাম, আপলোড হচ্ছে না, অল্প একটু আপলোড হয়ে গেছে, অল্প একটুর জন্য বাকি রয়েছে। এখন ভাবছি যে আপলোড হচ্ছে না, এইটুকু আপলোড হচ্ছে না। তারপর মানে ইসেতে ফোন করা হলো, এখন ওইখান থেকে বললো যে আমার দৈনিক ডেটা কোটা শেষ হয়ে গেছে। এবার ফোন করে এই যে রিচার্জ করা হলো, এইমাত্র ভিডিওটা আপলোড হলো। তো অনেকটা দেরি হয়ে গেল, 5টার সময় ভিডিও পাবলিক করলাম, 5টার পরেই, 5টা 16 তো, এই তো এইমাত্র ভিডিও পাবলিক করলাম। তো যাই হোক, আমার কাজের কাজ হয়ে গেল। এবার যাব বাড়ি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। মেজো না বড় মেয়ে ঘুমিয়ে পড়েছিল তখন, জানি না এখন আবার উঠেছে নাকি। আর মেজো মেয়ে টিউশনে গেছে। ব্যাঙ ডাকছে দেখো। আর এইখানে যে জলের ধারে বসে আছি, মনে হচ্ছে কি পুকুর পাড়ে বসে আছি মনে হয়, তাই একটা গান মনে পড়ে গেল। জলের ধারে কী যেন একটা গান ছিল, এই গানটা মনে পড়ছিল তখন, আবার ভুলে গেলাম। তো চলো বাড়িতে যাই এখন। যাওয়ার কথা ছিল একটু হাই রোডের ওইদিকে, তো আর যাওয়া হবে কি হবে না কি জানি। বাড়িতে যাই আগে, গিয়ে খাওয়া দাওয়া করে নেই, তারপরে যদি সময় হয় তাহলে যাব। এদিকে নারকেল গাছ, তা সুপারি গাছ, দেখো ছায়াটা জলের মধ্যে পড়েছে, কি ভালো লাগছে।
ওই ধানগুলোও পেকেছে দেখো, জলের মধ্যে ডুবে আছে, শুধু ধানের শীষগুলো দেখা যাচ্ছে, পুরোটাই জলের মধ্যে আছে। সাইকেল নিয়ে আসছি আমি, ভাবছি যে একটা ফেসবুকে একটা ভিডিও দেবো নাকি এইখানেই, বাড়িতে গেলে তো নেটওয়ার্ক পায় না, তো এইখানে বসে বসেই আর একটা ভিডিও পাবলিক করব ভাবছি আর কি। আবার খিদেও পেয়ে গেছে। এই যে দেখো সামনের দিকে ক্যামেরা করে ভালো বোঝা যাচ্ছিল না যে এখন রোদ্দুর উঠে পরিবেশটা কত সুন্দর লাগছে। মোবাইলে আসছে না, ওইদিকে এতক্ষণ পাহাড় দেখা যাচ্ছিল এদিকে।
তো এখানে যখন আমি ভিডিও শ্যুট করছিলাম ওই সময় পাশের বাড়ি থেকে দিদি আসছিল, তারপরে আবার এক দিদি আসলো।
মোবাইলে অত আসছে না।
তো তাদের সাথে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। আসলে ওই দিদিরাও আমার বোনের ব্লগ দেখে, আমার ব্লগ দেখে, তো ব্লগের মধ্যে দেখেছে ও শ্বশুর শাশুড়ির শরীর ভালো না। তো আমাদের বাড়িতে যে এসেছে গাড়িতে করে গেল, ওরা দেখেছিল, তো সেই সম্বন্ধে কথা বলছিল। গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আমাদের বাড়িতে এসেছে শুনে জিজ্ঞাসা করলো এখন কেমন আছে। তো আমি বললাম যে শরীরের অবস্থা তো ভালো না সেরকম। ওরাও তো ভিডিওতে দেখে, বলছে হ্যাঁ ভিডিওতে দেখে বোঝা যায় শরীর ভালো না। সত্যি দেখে খুবই খারাপ লাগছিল মামিমাকে তাওয়াই মশাইকে দেখে। তো ওষুধ তো চলছে, আবার ভালো ডাক্তার দেখাবে, চেষ্টা করছে অনেক ভালো করার জন্য। তো ভগবানের কাছে প্রার্থনা করছি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন আগের মতো চলতে পারে।
একটা বাড়িতে কারো কিছু হলে সবাই খুব টেনশনের মধ্যে থাকে, সবাই খুব কষ্ট পায়।
তো চলো তাদের সুস্থ কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরাও সকলেই ভালো থেকো, সাবধানে থেকো।